ও সরি, আমি তোমাকে ভুলিনি। বেস্ট ফ্রেন্ডকে কেউ কখনো ভুলে না। আর হ্যাঁ, আমি অনেকদিন পর এসেছি।
পড়লে আমার দোষ নেই।
আচ্ছা, আসে নাই, তাহলে তুমি নিজে একটু খুঁজে খুঁজে ঢুকবে, সবসময় নাও যেতে পারে। হ্যাঁ, এই তো আমি ভয়েস খুলে দিয়েছি, এখন শুনতে পারবে আমাকে। হ্যালো, তিনজন দেখছো লাইভটাকে লাইক করো, পাঁচটা লাইক হয়ে গেছে, আরও করে দাও তাড়াতাড়ি। তোমাদের তিনজনের মধ্যে কেউ যদি না করে থাকো তাহলে তাড়াতাড়ি করো। হ্যাঁ, অনেক ভালো। রব্বানি, তুমি বাড়ি গিয়েছিলে ঈদে? তোমাকে তো ঈদ মুবারক বললাম। ঈদের গিফট কোথায়? বন্ধুর গিফট? হ্যাঁ, কোথায় দেখবো তোমাকে বলো? আমি তো তোমাকে চিনি না। অনেক ভালো, অনেক। তুমিও যেও একবার ঘুরে এসো। আমি তো তোমাকে জিজ্ঞাসা করছি, তুমি কি গিয়েছিলে দার্জিলিং? রব্বানি, তুমি কি গিয়েছিলে দার্জিলিংয়ে? চারজন চলে এসেছো, লাইভটাকে লাইক করো। ছয়টা লাইক হয়ে গেছে, দশটা কমপ্লিট করে দাও। আর যারা যারা আমার লাইভে নতুন আসছো তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে। সাবস্ক্রাইব করো, অবশ্যই পাশে থাকবে। এই তো আমি চলে এসেছি, এখন তো আমার চাই। হ্যাঁ, তো ছিলাম না তো কি হয়েছে, এখন দাও।
<laughs> হ্যাঁ, আমি তোমাকে দেখতে পেরেছি। Hello, hello, hi. Hi. ও আচ্ছা, তুমি দুবার গেছো। আচ্ছা, অনেক অনেক সুন্দর না বলো? আমি তো প্রথম গিয়েছি, আমার মজা লাগছে, অনেক ভালো লাগছে। আমি পাহাড় ভয় পাই বলে এত বছর যাইনি, কিন্তু এখন মেয়ের জন্য, বরের জন্য যেতেই হয়, না হলে আমাকে রেখে ওরা যাচ্ছিল না। আর আমি অনেক অনেক ভয় পাই পাহাড়, কিন্তু এবার এক ফুটটাও ভয় লাগেনি আমার। <laughs> হ্যাঁ তাই। আমার আমার এক ফুটাও ভয় লাগেনি এবার। আমি বুঝতে পারলাম না এটা কি- কীভাবে হলো। সুন্দরভাবে ঘুরে চলে এসেছি আমি। এবার যাব আবার পাহাড়। Thank you. ভালো আছো তো? তিনজন দেখছ। এত এত সবাই এসেছিল, সব চলে গেছে। <laughs> আচ্ছা। আচ্ছা, আমিও।